অবজেকশন সবজি রোল। আমার প্রতিপক্ষ উকিলের কথার কোনো ফুক্কি মাথা নাই। আমার মক্কেল মগা, হের মা হের অহন দইরা আগা, হে কেমনে একটা বিডি ডাক দিলে হে জাগা?
Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
আপনি আলবিলাতি ম্যাডাম শপথ করেন।
জীবনে কইছি না হাছা কথা, আচ্ছা কেমনে কমু মিছা কথা?
মগা ভাই শপথ করেন।
আতা বন্ধ করুন, যদি কই মিছা কথা গিল্লা খাই জজের মাথা।
মাননীয় আদালত, দর্শক, আমার মক্কেল বিলাতুন্নেসা একজন 13 বছরের যুবতী মহিলা। এ মগা আমার মক্কেল রে 22 বছর ধরে আমার মক্কেলের জীবন নিয়ে এলোমেলো ফেলতাছে। আমার মক্কেল একজন সুজলা সফলা অবলা সরলা নারী। এ মগা যতবার ডাক দিছে একবার আমার মক্কেল করছে না দেরি। মাননীয় আদালত, notice the 33 point.
Objection সবজি রোল। মাননীয় আদালত, আমার প্রতিপক্ষ উকিলের কথার কোনো ফুক্কি মাথা নাই। আমার মক্কেল মগা, হের মা হের অহন দইরা আগা, হে কেমনে একটা বিডি ডাক দিলে হে জাগা? মাননীয় আদালত, point is noted.
Objection আলু সিঙ্গারা ফটোটু। আমার প্রতিপক্ষ উকিল হুদ্দায় বান্দরের মতন নাচানাচি করতেছে। ইনারই তো জানা নাই আমার মক্কেল মোহাম্মদ বিলাতুন্নেসা 4 বছর ধরে ম্যাগনেট হয় হয় অবস্থা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এটার দায়ভার কি আপনি নেবেন?
অবজেকশন লাউ কুদু মুলা। আমার প্রতিপক্ষ উকিলের কোনো সাক্ষী প্রমাণ নাই, হুদাই আমার মক্কেল মগারে ফাঁসানোর চেষ্টা করতেছে।
অবজেকশন! আমার সাক্ষী আছে, তিনজন সাক্ষী আছে, আমি সাক্ষী হাজির করুম।
আপনার সাক্ষী হাজির করার জন্য অনুমতি দেওয়া হলো।
সরি জজ সাহেব, আমার সাক্ষী তিনজন আছেন, গান শুনতে গেছেন, গান তোলে পরে তিনটা মরে আছে।
সাক্ষী সঠিকভাবে প্রমাণিত না হওয়ায় আজকের কোর্ট আগামী 35 তারিখ পর্যন্ত মুলতবি ঘোষণা করা হল।